বিদেশে পড়াশোনা বা চাকরির স্বপ্ন তো অনেকেই দেখেন, তাই না? কিন্তু এই স্বপ্নের পথে হাঁটতে গিয়েই অ্যাপোস্টিল শব্দটার সাথে পরিচয় হয়। তো আন্তর্জাতিকভাবে আপনার কাগজপত্রকে বৈধতা দেওয়ার এই যে প্রক্রিয়া, এটাই আমাদের আজকের আলোচনার বিষয়। চলুন একদম সহজ করে পুরো বিষয়টা বুঝে নেওয়া যাক। একটু ভাবুন তো, স্বপ্নের চাকরিটা প্রায় হাতে চলে এসেছে, আর ঠিক তখনই জানতে পারলেন যে আপনার কিছু কাগজপত্র সার্টিফাই করতে হবে। এরকম একটা পরিস্থিতিতে কিন্তু অনেকেই পড়েন, আর ঠিক এখানেই অ্যাপোস্টিলের আসল গুরুত্বটা বোঝা যায়। এটাই আপনার বাংলাদেশি ডকুমেন্টগুলোকে আন্তর্জাতিক স্বীকৃতি এনে দেয়। তো আসল কথায় আসি, এই অ্যাপোস্টিল জিনিসটা আসলে কি, এটা কিভাবে কাজ করে, আর কেনই বা এটা এত জরুরি? চলুন ধাপে ধাপে সবকিছু জেনে নিই। আচ্ছা, অ্যাপোস্টিলকে যদি খুব সহজ করে বলি, তাহলে এটা অনেকটা আপনার ডকুমেন্টের একটা ইন্টারন্যাশনাল পাসপোর্টের মতো। মানে এটা প্রমাণ করে যে আপনার কাগজপত্র একদম খাঁটি। ব্যাপারটা আরও ভালোভাবে বুঝতে চলুন আরেকটু ভেতরে যাই। ব্যাপারটা হলো, অ্যাপোস্টিল হচ্ছে একটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত সিল। হেগ কনভেনশন নামে একটা চুক্তি আছে, তো সেই চুক্তির আওতায় যতগুলো দেশ আছে সেখানে কোনো ডকুমেন্ট জমা দিতে হলে এই একটা সার্টিফিকেটই যথেষ্ট। ব্যাস, এটা থাকলেই প্রমাণ হয়ে যায় যে আপনার ডকুমেন্টটা আসল আর আইনগতভাবেও ঠিকঠাক। এটা কতটা সহজ তা বুঝতে হলে আপনাকে আগের সিস্টেমটা জানতে হবে। আগে কি হতো, এক এক দেশের জন্য আলাদা আলাদা আর খুবই জটিল সব ধাপ পার করতে হতো। কিন্তু অ্যাপোস্টিলের সুবিধাটা হলো এটা অনেক সহজ আর এতে সময়ও বাঁচে, কারণ একটাই সার্টিফিকেট কিন্তু কাজ হচ্ছে অনেকগুলো দেশে।
এখন প্রশ্ন আসতে পারে, যে কোনো ডকুমেন্ট কি অ্যাপোস্টিল করা যায়? আচ্ছা, চলুন তো দেখি সাধারণত কোন কোন ধরনের ডকুমেন্টের জন্য এই সার্টিফিকেশনটা লাগে।
শুরুতেই আসি ব্যক্তিগত ডকুমেন্টের কথায়। ধরুন ইমিগ্রেশনের জন্য বা বিদেশে বিয়ে করার প্ল্যান করছেন, তখন কিন্তু আপনার বার্থ সার্টিফিকেট বা ম্যারেজ সার্টিফিকেটের মতো ডকুমেন্টগুলোর অ্যাপোস্টিল করাটা মাস্ট হয়ে দাঁড়াতে পারে।
আবার ধরুন যারা বিদেশে পড়তে যেতে চান বা চাকরি করতে চান, তাদের জন্য তো এটা আরও বেশি জরুরি। আপনার ডিগ্রি সার্টিফিকেট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, এই সব কিছুরই তো একটা আন্তর্জাতিক স্বীকৃতি লাগবে, তাই না? আর সেই কাজটাই করে দেয় অ্যাপোস্টিল।
শুধু ব্যক্তিগত বা পড়াশোনার কাজেই না, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু এর বিশাল ভূমিকা আছে। যারা নিজের ব্যবসাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে চান, তাদের জন্য ট্রেড লাইসেন্স বা কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের মতো ডকুমেন্ট অ্যাপোস্টিল করাটা খুবই দরকারি। এতে কি হয়, আন্তর্জাতিক পার্টনারদের কাছে আপনার বিশ্বাসযোগ্যতা অনেক বেড়ে যায়।
এইগুলো তো গেল কমন কিছু উদাহরণ। এছাড়াও আরও কিছু বিশেষ ডকুমেন্ট আছে, যেমন ধরুন কোনো আইনি কাজের জন্য বা চিকিৎসার জন্য মেডিকেল সার্টিফিকেট, এমনকি কোর্টের কোনো রায়, এই সব ক্ষেত্রেও কিন্তু অ্যাপোস্টিল লাগতে পারে।
আচ্ছা, অ্যাপোস্টিল কেন দরকার সেটা তো আমরা বুঝলাম, কিন্তু আসল প্রশ্ন হল বাংলাদেশে এটা করানোর উপায় কি? এই কাজটা করার জন্য মূলত দুটো রাস্তা আছে। চলুন এই দুটো পথ নিয়ে এবার বিস্তারিত কথা বলা যাক।
প্রথম রাস্তাটা হচ্ছে একেবারে আধুনিক আর ডিজিটাল। এটা হলো বাংলাদেশ সরকারের নতুন একটা প্ল্যাটফর্ম, নাম ই-অ্যাপোস্টিল। নাম শুনেই বোঝা যাচ্ছে পুরো ব্যাপারটা হয় অনলাইনে।
প্রসেসটা খুবই সহজ। মাইগভ প্ল্যাটফর্মে গিয়ে আবেদনটা জমা দিতে হয়। এরপর আইন আর পররাষ্ট্র মন্ত্রণালয় সেটা ভেরিফাই করে। ভেরিফিকেশন হয়ে গেলেই একটা ডিজিটাল সার্টিফিকেট ইস্যু হয়ে যায়, যেটা সরাসরি আপনার ড্যাশবোর্ডে চলে আসে। মানে কোনো দৌড়াদৌড়ির ব্যাপার নেই।
এই অনলাইন সিস্টেমটার সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এর আধুনিক ফিচারগুলো। যেহেতু পুরোটা ডিজিটাল, তাই কাজ হয় খুব দ্রুত। আর এন্ড টু এন্ড এনক্রিপশন আর কিউআর কোড ভেরিফিকেশনের মতো ফিচার থাকায় এটা কিন্তু খুবই সিকিউর।
তবে হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে। এই নতুন ই-অ্যাপোস্টিল সিস্টেমটা এখনও সব দেশে পুরোপুরি চালু হয়নি বা সব দেশ এটাকে অ্যাকসেপ্ট করছে না। সরকার অবশ্য 2025 সালের মার্চের মধ্যে এই সমস্যাটা মিটিয়ে ফেলার জন্য কাজ করে যাচ্ছে।
তাহলে দ্বিতীয় রাস্তাটা কি? দ্বিতীয়টা হলো কোনো প্রফেশনাল এজেন্সির সাহায্য নেওয়া, মানে এমন কোনো সংস্থা যারা আপনার হয়ে পুরো কাজটা গুছিয়ে করে দেবে।
এজেন্সির মাধ্যমে কাজটা করানো কিন্তু বেশ সহজ। দেখুন, এখানে চারটা সহজ ধাপ আছে। সাধারণত আপনাকে শুধু আপনার ডিটেলস আর ডকুমেন্টগুলো জমা দিতে হয়, বাকি কাজটা তারাই করে দেয়। এখন প্রশ্ন হল, এজেন্সি কেন ব্যবহার করবেন? দেখুন, মূল কারণটা হল তাদের এক্সপার্টিজ আর এক্সপেরিয়েন্স। তারা জানে কিভাবে কাজটা দ্রুত আর কোনো ভুল ছাড়াই করতে হয়। এতে আপনার সময়ও বাঁচে আর টেনশনও কমে যায়।
তো আমরা দুটো রাস্তার কথাই জানলাম। এখন সিদ্ধান্ত নেওয়ার পালা, কোনটা বেছে নেবেন? আসলে এটা নির্ভর করছে আপনার প্রয়োজন আর পরিস্থিতির ওপর। এক কথায় বলতে গেলে আপনার সামনে অপশন দুটো। একটা হলো সরকারি পোর্টালে গিয়ে নিজে নিজে ডিজিটাল পদ্ধতিতে কাজটা করা, যেটা বেশ আধুনিক। আর দ্বিতীয়টা হলো কোনো প্রফেশনাল এজেন্সির সাহায্য নেওয়া, যেটা বেশ সুবিধাজনক আর নির্ভরযোগ্য।
সবশেষে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। আমাদের পৃথিবীটা দিন দিন আরও বেশি কানেক্টেড হচ্ছে, ডকুমেন্টগুলো ডিজিটাল হয়ে যাচ্ছে। তাহলে ভাবুন তো, ভবিষ্যতে এক দেশ থেকে আরেক দেশে আমাদের পরিচয় প্রমাণ করার তরিকাটা কেমন হবে? এই অ্যাপোস্টিল কি সেই ভবিষ্যতের দিকে প্রথম একটা ধাপ? ব্যাপারটা কিন্তু আসলেই ভাবনার।